গঙ্গা পুজো উপলক্ষে বিশেষ গঙ্গা আরতি অনুষ্ঠিত হল নবদ্বীপ শ্রী শ্রী গৌর গঙ্গারতি সমিতির পক্ষ থেকে। অন্যান্য বছরের ন্যায় এবছরও রবিবার সন্ধ্যায় গঙ্গা পুজো বা দশেরা উৎসব উপলক্ষে নবদ্বীপ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের রানী রাসমণি স্মৃতি বিজড়িত রানীর ঘাট সুরধ্বনির তীরে তৃতীয় বর্ষ গঙ্গা আরতি অনুষ্ঠানের আয়োজন করে নবদ্বীপ শ্রী শ্রী গৌর গঙ্গারতি সমিতি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ অসংখ্য ভক্তগণ। এদিন গঙ্গা আরতি অনুষ্ঠান দেখতে রানীঘাট সুরধ্বনি তীরে বিকেল থেকেই ভক্তদের আগমন ঘটে। তারপর সন্ধে প্রায় ৭টা নাগাদ শুরু হয় গঙ্গা পুজো উপলক্ষে বিশেষ গঙ্গা আরতি অনুষ্ঠান। নবদ্বীপ শ্রী শ্রী গৌর গঙ্গারতি সমিতির পক্ষ থেকে সাধারণ সম্পাদক কিশোর গোস্বামী জানান, গঙ্গারতির মূল উদ্দেশ্যই হল নদী বা গঙ্গা দূষণ রোধ করা এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা, এবং সেই লক্ষ্য নিয়ে 2022 সাল থেকে শুরু করা হয়েছে গঙ্গারতি অনুষ্ঠান এই রানীর ঘাটে।
নিহত হওয়া ভালো। পরজন্মে সুসিংহাসন লাভ করো পার্বতী। জয় গো।
শ্রী শ্রী গঙ্গা মাতা পুজো, পাশাপাশি দশহরা উৎসব। আপনারা ব্রতী হয়েছেন নবদ্বীপ শ্রী শ্রী গৌরগঙ্গা আরতি সমিতির পক্ষ থেকে। আজ যে বিশেষ আরতি করলেন, এর মাধ্যমে বৈষ্ণব সমাজ থেকে সারা দেশের মানুষকে কি বার্তা পৌঁছালেন?
আমাদের বার্তা হলো এই যে প্রকৃতি নষ্ট হয়ে যাচ্ছে, প্রকৃতির কারণে আমরা এই দাবদাহের মধ্যে ভুগছি। সুতরাং এই যে গঙ্গা আরতি, একটা নদীকে আরতি করা মানে কি, নদীকে প্রাধান্য দেওয়া, তাকে দেবতা রূপে পুজো করলে মানুষ অনেকটা নোংরা কম করবে, অনেকটা ভয়ভীতি আসবে। এই কারণে অন্তত পক্ষে গঙ্গার আরতির মাধ্যমে বার্তা দিতে শুরু করলাম, গঙ্গাকে অপবিত্র করা যাবে না, তার মধ্যে প্লাস্টিক ফেলা যাবে না, গঙ্গার নাব্যতাকে কমানো যাবে না, এবং গঙ্গাকে ওই বসে বসে সাবান মাখা এগুলো গঙ্গার মধ্যে চলবে না। সুতরাং এই বার্তাই মানুষের কাছে আমরা দিলাম যে গঙ্গাকে, নদীকে ঈশ্বর রূপে দেখো, তাকে ঈশ্বরকে যেমন কলঙ্কিত করার অধিকার তোমার নেই, নদীকেও কলঙ্কিত করার অধিকার তোমার নেই।
কি মনে করছেন, সাফল্য পাবেন?
হ্যাঁ, অবশ্যই পাবো, পাচ্ছি তো। মানুষের মধ্যে এখন আধ্যাত্মবাদ, কত লোক এসছে গঙ্গা আরতি দর্শন করতে, সুতরাং নিশ্চয়ই কিছু না কিছু কিছু কয়েকটা কয়েকটা লোকের মধ্যে তো হবে।
আপনার নাম?
কিশোর গোস্বামী, সাধারণ সম্পাদক, গঙ্গা গৌরগঙ্গা আরতি সমিতি।
আপনি?
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MOBILE NEWS 19।